যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন দুই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন দুই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুতের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা যারা পল্লী বিদ্যুতের চাকরি করতে আগ্রহী, আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলার দুটি সম্পর্কে A to Z আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় 14 আগস্ট 2024 তারিখ। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম উপসহকারী প্রকৌশলী নেওয়া হবে 49 জন। তো বুঝতেই পেরেছেন এই পদের জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমাধারী হতে হবে। এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 3.00 থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই জিপিএ 2.25 এর নিম্নে নয়, অর্থাৎ যাদের জিপিএ 2.25 এর নিচে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এই সার্কুলারে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো কিভাবে আপনারা আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে 20/8/2024 সকাল 9টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 8/9/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে 558 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় নাম্বার সার্কুলার চলে আসলাম। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 13 আগস্ট 2024 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মী নেওয়া হবে দৈনিক মজুরি ভিত্তিতে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 3টি, পুরুষদের জন্য সংরক্ষিত। এখানে কিন্তু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বয়সীমা দেওয়া রয়েছে 2/9/2024 তারিখে যাদের বয়স ন্যূনতম 18 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। তবে 28/12/2022 এর নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ যাদের বয়স 65 বছর তারাও এই সার্কুলারে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমান পাশ করতে হবে। প্রার্থীকে বাংলা, ইংরেজি ভাষায় লেখা এবং পড়ায় ন্যূনতম দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন ও শারীরিকভাবে সক্ষম হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নিরাপত্তা কর্মী পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মজুরির কথা বলা রয়েছে। প্রবেশসমূহের নিরাপত্তা কর্মী কাজে অনুমতি সংক্রান্ত নীতিমালা অনুযায়ী দৈনিক মজুরি প্রদান করা হবে 400 টাকা। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদর, টঙ্গিবাড়ি, লৌহজং, সিরাজদিখান ও শ্রীনগর উপজেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, নারায়ণগঞ্জ জেলার সদর উপজেলার আলীরটেক ইউনিয়ন ও ফতুল্লা থানার বক্তাবলী ইউনিয়ন, শরীয়তপুর জেলার নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার চরআত্রা, কাচিকাটা ও নওয়াপাড়া ইউনিয়নের দেখতেই পাচ্ছেন জাজিরা উপজেলার কুন্ডেরচর ইউনিয়ন, চাঁদপুর জেলার চাঁদপুর সদর উপজেলার রাজেশ্বর ইউনিয়ন ও মোহনপুর জহিরাবাদ আংশিক ইউনিয়নের স্থায়ী বসবাসকারী বাসিন্দা বা নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, তাদের সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুতের যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ভিজিট করে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সহস্তে পূরণ করবেন। সহস্তে পূরণ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা বিষয় বলা রয়েছে, অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদন ফর্মটি যথাযথ পূরণ করা না হলে বা আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর না করা হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ার প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত চারিত্রিক ও নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, সততলা 3 কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও সকল অনুলিপির প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে এবং জেনারেল ম্যানেজার মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সিপাহীপাড়া মুন্সিগঞ্জ এর অনুকূলে 100 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রপ সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রপ এর ক্ষেত্রে অবশ্যই MICR check হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আবেদনপত্র আগামী 2/9/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা 2/9/2024 তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র তারা গ্রহণ করবে না। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আর এখানে যে জেলাগুলো দেখতে পাচ্ছেন এই জেলাগুলো থেকে কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।